এবার যেমন তাদের পূজার কেনাকাটা শেষই হচ্ছে না। Hey everyone, welcome back to my পূজার শপিং এর লাস্ট ব্লগ। যতবার ভাবছি আর শপিং করতে যাব না, ততবারই তাদের কেনাকাটা বাকি থেকেই যায়। আবারও চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। ঢুকতে না ঢুকতে গিয়েছিলাম হোলসেল মার্কেটের সামনে সেই কর্ন খেতে। এই কর্ন মিক্সটা এত মজা, তো গেলে বারবার এটা খাই। গ্রাউন্ড ফ্লোরেই ছিল বাচ্চাদের একটা প্লে জোন। অহন গিয়ে বায়না করা শুরু করলো এই গাড়িতে উঠবে। চার মিনিট তিনশো টাকা করে এটা ছিল, পুরাই ফালতু ছিল, তিনশো টাকাই লস। তারপর চলে গিয়েছি জুতা কেনার জন্য। আমাদের তো জুতা কিনা হয়ে গেছে। ওই যে আমার হাজবেন্ড সব সময় লাস্টে সবকিছু কিনে, ঢং করে বলে সে কিছু কিনবে না, তো তারপর দেখা যায় তারই সবকিছু লাস্টেই বেশি বেশি কেনা হয়। অনেকগুলা জুতার দোকান ঘুরে তার লাস্টলি একটা জুতা পছন্দ হয়েছে, ভাগ্যিস একটা পছন্দ হয়েছিল। আমি হাঁটতে হাঁটতে পুরো টায়ার্ড হয়ে গেছি, প্রচুর খিদে লেগেছে। সামনেই ছিল সালাদ লাভার, প্রচুর আইটেম ছিল, দেখতেও অনেক লোভনীয় ছিল। যেহেতু আমাদের নিরামিষ ছিল তো বেছে বেছে কিছু আইটেম নিচ্ছিলাম খাওয়ার জন্য। আর তাদের খাবারটা গ্রামে বিক্রি করে তার। আমি নিয়েছিলাম পোলাও, একটু সবজি, আচার আর সয়াবিনের একটা তরকারি। খেতেও বেশ মজা লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম আরেকটা দোকানে, সে নাকি আরো জুতা দেখবে। জুতার সাথে সাথে সে জামাও কিনে নিল। এবার তাদেরই পূজা, সবসময় লাস্ট টাইম কিনে আর বেশি বেশি করে কিনে। আমি বেচারে একটু ঢুকেছিলাম আড়ঙে, গরিব মানুষের মতো ঘুরে ঘুরে দেখছিলাম, শুধু ঘুরলামই, কিছু কিনতে আর পারলাম না। যমুনাতে আসলে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। চাটা মিস করা যায় না। হোলসেল মার্কেটের সামনে চা পয়েন্টের এই চাটা বেশ মজার, আমাকে তাদের হায়ার করার দরকার। যে পরিমাণ প্রশংসা আমি ব্লগে তাদের করেছি। যাই হোক, তারপর বের হয়ে গেলাম যমুনা থেকে। যমুনা থেকে বের হওয়ার সময় এই পার্কিং এর জায়গাটা এত সুন্দর করে লাইটিং করা, মনে হচ্ছিল এখানেই পূজা হচ্ছে। যাই হোক, এই বছরের মতো পূজার মার্কেটিং এখানেই শেষ। এর মতো এখানেই, সি you, by.